একটা জিনিস নিতে গেলে অন্য আরও দুইটা জিনিস পছন্দ হয়, তখন কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। দেখতে দেখতেই কিন্তু আমাদের ছাদের এই আলু গাছটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তাই একটু ভিডিও করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকটাই ডালপালা ছড়িয়ে গিয়েছে, এজন্য ওর বাবা হচ্ছে একটু সুতা দিয়ে টেনে দিয়েছে। আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা এখনও পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তারা চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দিবে অসংখ্য বন্ধুর মাঝে। আজ দুপুরে রান্না থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো আজ হচ্ছে দুপুরে অল্প করেই সব কিছু রান্না করেছিলাম, যদিও বা ওর বাবার ছুটির দিন ছিল, এজন্য হচ্ছে তাড়াহুড়া করে সব কিছু রেডি করে নিয়েছি। আজ হচ্ছে অল্প অল্প করে কিছু সবজি ছিল, তো সেগুলোই হচ্ছে একটু ভাজি করে নিয়েছি। মিষ্টি কুমড়া, একটু চাল কুমড়া, আর এগুলো ভাজি হচ্ছে ওর বাবা অনেক পছন্দ করে, এজন্য হালকা করে একটু ঝাল পেঁয়াজও ভেজে নিয়েছি। আর তারপর হচ্ছে আজকে টুনা ফিশ রান্না করব। তো এটা হচ্ছে ওর বাবা বাইরে থেকেই কাটিয়ে নিয়ে আসছিল, এজন্য হচ্ছে এত ছোট করে পিস করে ফেলেছে। এগুলো একটু বড় পিস থাকলে ভালো হয়, কারণ অনেক বেশি ছোট পিস হয়ে গেলে তখন রান্নার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো আমি হচ্ছে মাছগুলোকে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছিলাম, আর যাবতীয় সব মশলা দিয়েই হচ্ছে এটাকে রান্না করা হয়। একেবারে মাংসের সব মশলাই দেওয়া হয়, জিরা, রসুন, আদা, গরম মশলা সব কিছুই দিয়ে এটাকে হচ্ছে রান্না করা হয়। সব মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে যেহেতু ওর বাবা বাসায় ছিল, তো ছুটির দিনে বাসায় থাকলে সে রান্নার সময় হচ্ছে ম্যাক্সিমাম টাইম রান্নাঘরে আসে, তো সেই হচ্ছে মাছটাকে একটু নাড়িয়ে দিচ্ছিল। তো মাছটাকে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হয়, কারণ মাছটা অনেক বেশি মোটা থাকে, যার কারণে ভেতরে সব কিছু না গেলে এটা খেতে ভালো লাগে না। আর তারপরে এই যে হচ্ছে আমাদের গাছের যে শাক, সেটা হচ্ছে মা কিছুটা তুলে নিয়ে আসছিল, আর আমাদের ফ্রিজে কিছু কিনে নিয়ে আসা শাক ছিল, তো সবটাই মিলিয়ে হচ্ছে শাকটাকে একটু ভাজি করে নিয়েছি। এখানে হচ্ছে কলমি শাক, পুঁই শাক দুইটাই ছিল।
আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন তাহলে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার ফোনে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমার শাশুড়ি মা হচ্ছে সন্ধ্যার সময় কিছু তেঁতুলের আচার করেছিল, যেটা হচ্ছে মাঝে মাঝে গালে খেতে বা কোনো সব মানে ভাজি বা খিচুড়ি এটা দিয়ে খেতে অনেক বেশি মজার হয়, টক ঝাল মিষ্টি। তারপর হচ্ছে সন্ধ্যার পরে আমরা একটু বাইরে গিয়েছিলাম। অনেকদিন হলো বাইরে যাওয়ার কোনো ভিডিও শেয়ার করি না। আমি কিন্তু প্রায়ই বাইরে যাই কিন্তু ভিডিও করা হয় না। তো আজ হচ্ছে গিয়েছিলাম বাবুর বালিশ কোল বালিশের কভার নেওয়ার জন্য। তো এই যে যেটা শুরুতে বললাম, একটা জিনিস কিনতে গেলে অন্য আরও দুটো জিনিসই পছন্দ হয়ে যায়। তো আমাদের কাছে ভালো লেগেছিল, এজন্য আমরা পুরো সেটটাই নিয়েছি। বেডশিট, আমাদের দুটো পিলো কভার, তারপর হচ্ছে বাবুর জন্য সবটা মিলে একটা সেট নিয়েছি। আর আমার আম্মু হচ্ছে আমাকে থ্রি পিস দিয়েছিল আসার সময়, তো আমি হচ্ছে তার সঙ্গে একটু লেজও কিনে নিয়েছি। কেমন লাগছে আমাকে যাবেন ভিডিওটা। আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্টের অ্যান্সার দিতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে জামার জন্য একটু লেস নিয়ে আসছি, যেটা হচ্ছে ওড়না আর হচ্ছে জামার জন্য। তো আমি হচ্ছে এই কালারের লেস খুঁজে পাচ্ছিলাম না, তো অনেক খোঁজাখুঁজির পর এটা হচ্ছে পেয়েছি। এটা আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।